আমি আপনাদের Mahbuba's blog সবাইকে আমার পেজ থেকে শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার জন্য আমি খুব সন্তুষ্ট যে আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, প্রচুর শেয়ার করেন। চারটা ভিডিওতে ফর ইউতে নিয়ে গেছেন আপনারাই। আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের কর্ম আমারও কর্ম। তো আমি এই যে দেখেন কতগুলো গাছ চন্দ্রমল্লিকা হয়েছিল, এই যে এগুলাকে আমি এখন রিপোর্টিং করব। সব ফেলে দিয়েছি, এই যে কিছু ফেলে দিয়েছি এখানে, যে এত গাছ রাখার দরকার নাই, কারণ আমার সবজি বাগানই মেন। আর গাছের ফুলটা খুব অল্প, বেশি ফেলো না, কারণ ওটা রিপোর্টিং করতে হবে। এগুলো এখন নিলাম আমি, দিয়ে এটাকে মাটির টবের লেভেল করে দিব। টবের লেভেল দাও, টব লেভেল দাও, দিয়ে মাটি গোড়া দিয়ে আটকায় দাও। হ্যাঁ, আমার হচ্ছে ছাদ উপদেষ্টা, ও খুব ভালো, এগুলো শিখাইছি আমি, ও এগুলো করতে পারে খুব সুন্দর। যখন আমি ক্যামেরা ধরি ও তখন কাজ করে, আমি যখন কাজ করি ওই তখন ক্যামেরা ধরে। এটাতে খুবই সুবিধা হয় আমার, আমরা দুইজন পাল্টাপাল্টি করে করি। অনেকে জিজ্ঞাসা করেছেন আমার ক্যামেরাম্যানকে, তো আমার ছাদের উপদেষ্টা এটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান খুশি। আমার কাজ, সব কাজগুলো আমি আর ওই মিলে কাজগুলো শেষ করি। দেখেন কত ছাদের ভিতর কত তলে কত কত ময়লা যায়। সব সময় এই মাটিগুলো আমি কখনো ফেলি না। মাটিগুলো আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন যে মাটিগুলো আমি সব সময় এগুলোকে গাছের গোড়ায় দিই, আবার নতুন করে গাছের গোড়ায় দিই, কারণ এই মাটির মধ্যে সার, শুধুই সার, শ্যাওলা একটা সার, এটা আমরা অনেকেই জানি না। দেখছেন কত কি বাড়াচ্ছে ভিতর থেকে, বৃষ্টিতে সমস্ত মাটিগুলা টান মারে ওইদিকে লেবেল দেওয়া আছে, ওইদিকে চলে যায়। আর আমার এটা বেড করা আছে, অনেকে বলেন যে আমি কোথায় কাজ করি, যে বেড করা আছে ছাদ থেকে, ছাদের নিচ থেকে তোলা আছে, প্রায় 10 ইঞ্চির মতো তোলা আছে, 10-12 ইঞ্চির মতো তোলা আছে, 1 ফিট হবে না, আর 7 থেকে 8 ইঞ্চি তোলা আছে। তুলে একটা পিলার দেওয়া আছে, পিলারের উপর এই বেডগুলো করা আছে, যাতে নিচে বসে কাজ করতে না হয়। এরকম বেড করা আছে চতুর্দিকে। এই বেডের উপর আমি গাছ লাগাই, পটে বা আপনার হচ্ছে ক্যারোটে বা জিও ব্যাগে খুব কম কাজ করি। আর যেটা পাতা, আর এই যে এখানে আরেকটা বেড আছে সজিনা গাছ, এই সজিনা গাছের মাথা খুব কেটে দিতে হবে। ছাদে না, বাগানে না, নিচে না, মাটিতে। এই যে দেখেন পট আমার খুব কম ব্যবহার করি, কারণ এটাতে খুব পরিশ্রম হয়, যেটা আমার পক্ষে সম্ভব না বা ওর পক্ষে সম্ভব না, কারণ আমরা কিছু সময়ের জন্য এখানে কাজ করি। এটা আমার কারি পাতা। আর এই যে এখানে আর সবাইকে আমার পেজ থেকে শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার জন্য আমি খুব সন্তুষ্ট যে আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, প্রচুর শেয়ার করেন। চারটা ভিডিওতে ফর ইউতে নিয়ে গেছেন আপনারাই। আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের কর্ম আমারও কর্ম। তো আমি সবসময় সকালে আসি, 2-3 ঘন্টা আমরা দুজনেই কাজ করি, যে কাজগুলোর কোনো শেষ নাই, সীমা নাই, কাজ করতে করতে অস্থির। এই যে আমরা 8টা বালতি ভরলাম, দেখাবো আপনাদেরকে তারপরে।